বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to my channel Sathi Hasan Kitchen. তো আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আমার নতুন নিউ ব্লগ। তো আজকের ব্লগে আছে এই ডরিমন কেকটা। ডরিমন কেকটা কার জন্য বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ছোট্ট বাবার জন্য, আমার বড় ভাইয়ের ছেলের জন্য। ও আমাকে প্রায় দু বছর ধরেই বলছে, আমি আমাকে একটা ডরিমন কেক বানিয়ে দেও। তো আমি যখনই বাসায় যাই, কোনো না কোনো অন্য কোনো কাজে বাসায় যাওয়া হয়, স্বাভাবিকভাবে আর যাওয়া হয় না, আর কেকটা বানিয়ে নিয়ে যেতে পারি না। তো এখন বাসায় যাব, ভাবছি কেকটা বানিয়ে নিয়ে যেতে। এখন আমরা অটোতে যাচ্ছি, বিক্রমপুরের জন্য রওনা হলাম। আর আনিশা কিন্তু এটা ঈদের ড্রেস পরেছে। আনিশার শরীর তো অসুস্থ ছিল, ঈদে সে নতুন ড্রেস পরতে পারেনি। আজকে নিনি বাসায় যাচ্ছে, আনিশা সে নতুন ড্রেসটা পরে যাচ্ছে। আর কেকটা খুবই বড় ছিল, চার পাউন্ড ছিল। তো চার পাউন্ড কেকের বক্সটা ঘরে ছিল না, হঠাৎ করে এই যাওয়া মার্কেট থেকে আনার সময় পাইনি, সে কারণে একটা বিস্কিটের কার্টুনে কেকটা নিয়ে গেছি। তো নিতে অনেক সমস্যা হয়েছে এত বড় একটা কার্টুন নিয়ে, আর খুব সাবধানে নিয়ে গেছি যাতে কেকটা নষ্ট না হয়, তাওহিদ বাবা দেখে যেন খুশি হয়। আর দেখতে কিন্তু কেকটা খুব মাশাআল্লাহ ছিল। তো গিয়ে দেখি তাওহিদ শুয়ে পড়েছে। তো যখন তাওহিদকে ডাক দিয়েছি তাওহিদ, আর তো তাওহিদ দৌড় পরে এসে পড়েছে, আম্মি এসেছে, আম্মি এসেছে। তো তাড়াতাড়িও দেখুন ছুরি নিয়ে এসে পড়েছে, ও কেকটা কাটবে। তো যা যেতে যেতে তো অনেকটা সময় লেগেছে, আমরা চারটা গাড়ি পাল্টিয়ে গেছি, এত জ্যাম ছিল। তো বলছি কেকটা একটু ঠান্ডা হয়ে নে, ফ্রিজে রাখা, তারপরে তুমি কেকটা কেটো। কিন্তু উয়ে তো কেক দেখে পুরো পাগল। দেখুন ওর চেহারা দেখেই বোঝা যায় ও কত খুশি হয়েছে ওর পছন্দের ডরিমন কেকটা পেয়ে। তো ডরিমন কেকটা তো দেখে তো খুব খুশি, তো সবাই খুশি, ওর আম্মু খুশি, ওর দাদু খুশি, ওর দাদাই খুশি। তো ওর খুশি দেখে আমিও খুশি যে এত কষ্ট করে নিয়েছি, কেকটা কিছু হয়নি, ভালো আছে। তো পরে রাত্রে এলা কাটার পালা তাহুদকে বললাম না তুমি কাটো। এখন কি বলবো, হ্যাপি বার্থডে টু you বলবো না অন্য কিছু বলবো? তো বাচ্চা তো কেক দেখেই খুশি হয়ে যায়, আর হ্যাপি বার্থডে টু you বলতে হয়। তো বললাম হ্যাপি বার্থডে টু you. ও খুব খুশি হয়ে গেছে। তো ওর বাবাকে নিয়ে কেকটা কাটছে।
ছবি বানাইছে মেসেঞ্জারে, আমি মুসলমানের সময় একটা বানাই।
তো আমার কষ্টটা সার্থক হলো, এত কষ্ট করে নিয়ে গেছি, ও দেখে অনেক খুশি হয়েছে। তো এরকমভাবে ছোট ছোট মুহূর্তগুলো যদি ভিডিও করে রাখা যায়, পরে দেখলে ওই মুহূর্তের মধ্যে ফিরে যাওয়া যায়।
যাতে অটো অটো
হাতে দাও, হাতে দাও।
তো আজকের এই ভিডিওটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
দুই পিস দেন, এক পিস আনিসারে দেন, এক পিস ওরে বের করে দেন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব my channel.
আরেক পিস কাটেন, আনিসারে দেন।
এটা।
দিয়ে দাও।
হুম।
হ্যাঁ, সেলিম এক পিস খা।
হ্যাঁ হ্যাঁ খাও।
হ্যাঁ, সবাই আর খান।
অত বড় কেকটা না।
এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো। ওখানে কেন?
হ্যাঁ হ্যাঁ।
বাবা মজা হয়েছে?
হ্যাঁ।
আলামির একটা thank you বলো।
এইটা পরে।
বানাই নিছে।
খেয়ে।